হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম নতুন একটি ব্লগে। এই তো কতদিন ধরে খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে, সারাদিন রাতে বৃষ্টি হইতেছে। এই তো সকালে আমি বউয়া রান্না করে নিতেছি। আসলে আমার মা খুবই অসুস্থ, এই জন্য বাবার বাড়িতে এসেও আমাকে রান্না করে খেতে হচ্ছে। আমার বিয়ের ছয় বছর হয়েছে, এই প্রথম বাবার বাড়ি এসে আমি রান্না করতেছি। তবে অবশ্য ভালোই লাগতেছে, মাকে বাবাকে একটু রান্না করে আমি খাওয়াতে পারতেছি। আমি সকালে আজকে আলুর বোয়া রান্না করেছি। এই তো আমার এখানে বোয়া রান্না করাটা হয়ে গেছে। আর আমার মেয়ে এখানে চিল্লাপাল্লা করতেছে। এই তো এখানে ভর্তা করেছি, বেশি ভর্তা করতে পারিনি, এক পদে ভর্তা করেছি, আর কালকের তরকারি ছিল। আর এদিকে আমাদের সকালে নাস্তা হয়ে গেছে, এখন দুপুরের জন্য রান্না করব। এগুলো হচ্ছে বিলের মাছ, মাছ ধরেছে এগুলো। এখানে কয়েক পদের মাছই মিলানো। এই রান্না করব দুন্দুল দিয়ে পোড়া পোড়া করে। মাছগুলো বড় বড় তো এই জন্য ভেজে নেব। ভাবছিলাম মেখে ঝোঁকে তারপর বসিয়ে দেবো। এখন মাছ বড় বড়, এই জন্য একটু ভেজে রান্না করলে তরকারিটা খেতে মজা হবে। তাই তো আমি এখন মাছগুলো ভেজে নিতেছি। এখানে পরিমাণ মতন হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি আর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এই তো, আর এখন মেখে তারপর ভেজে দেব। আর আজকে কয়েকদিন ধরে পরিম খুব পরিমাণে বৃষ্টি হইতেছে। এই যে এখানে আমি দুন্দুল কেটে নিয়েছি, আর এখন মাছগুলো ভেজে নিব। এই তো এখন আমি মাছগুলো ভেজে নিতেছি। আগে বাবার বাড়ি আসলে মা রান্না করতো আর আমি খেতাম বসে বসে, আর এখন রান্না করতে হইতাছে। এই তো আমি এদিকে মাছ ভাজতেছি, আর বৃষ্টি হইতাছে বাহিরে, ভালোই লাগতেছে। আর আমার মেয়ে প্রচুর পরিমাণে শব্দ করতেছে, ও আমার কাছেই আছে। আসলে দেশের বাড়ি আসছি তো এই জন্য ভিডিওতে চারোদিক থেকে একটু সাউন্ড হতে পারে, সাউন্ড আসতে পারে, আপনারা কেউ কিছু মনে করেন না, কারণ এখানে চারোদিকে তো শব্দ কথাবার্তি, এই জন্য আর কি বললাম।
এই তো বৃষ্টি তো থামতেছেই না, প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। আর এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। এখানে আমি দুন্দুল দিয়ে আর এই যে এই মাছগুলো, আমি মাছগুলোর নাম জানি না, এই মাছগুলো পোড়া পোড়া করে রান্না করব। খেতে অবশ্য খুবই ভালো হয়েছিল। এই তো হয়ে গেছে আমার মাছ রান্নাটা। আর এখানে আমি একটা ডিম ভেজে নিতেছি, আর মাছ ছিল দু টুকরা মাছ ভেজে রেখে দিয়েছি দুপুরে ভাতের সাথে খাওয়ার জন্য। আর ডিম ভেজে নিতেছি। আর এদিকে আমার বড় মেয়ে ঘুম থেকে উঠেছে, ও একটু দেরি করে ঘুম থেকে ওঠে। আর এখানে আমি ওকে নুডলস রান্না করে দিয়েছি। এটা রান্না করতে হয় না অবশ্য, পানি গরম করে দিলেই হয়ে যায়। এই তো এদিকে ওকে আমি এখন নুডলসটা খাইয়ে দিব। আর এই যে এটা কি ফল আমি জানি না, তবে আপনারা যদি কেউ জানেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই ফলটা খেতে আসলে খুবই ভালো লাগে। আমি এই ফার্স্ট টাইম এই ফলটা খেয়েছি, ভালোই লেগেছে খেতে। এই তো খেয়ে নিতেছি ফলটা, ভালোই লেগেছে খেতে। আর এদিকে আমি বাইরে গিয়েছি একটু কাঁচামরিচ আনার জন্য, আমাদের গাছের কাঁচামরিচ। এই তো গাছের জিনিস দেশে আসলে এটাই ভালো লাগে, সব কিছু গাছের থেকেই ছিঁড়ে ছিঁড়ে খাওয়া যায়, ভালোই লাগে এটা। এই তো এখানে আমি মরিচ বাত্তিগুলো দেখে দেখে ছিঁড়ে নিতেছি। এই মরিচগুলো প্রচুর পরিমাণে ঝাল আর খেতেও খুব ভালো লাগে, আমার কাছে অনেকই ভালো লাগে এই মরিচগুলা। আর এই তো এদিকে আমাদের বাড়ির একটু ফুল গাছ লাগানো দেখাচ্ছি। এগুলো হচ্ছে আমার চাচাতো বোন লাগিয়েছে। এখানে গোলাপ ফুল আছে, জবা ফুল আছে, খুবই সুন্দর লাগছে দেখতে, এজন্য একটু ভিডিও করে নিলাম, ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর এখানে এটা কি ফুল গাছ আমি শিওর বলতে পারতেছি না। আর এদিকে হচ্ছে এটা চিনাল, চিনাল গাছ প্রচুর পরিমাণে এখানে চিনাল হয়েছিল, আর এখন অল্প আছে। এই তো কয়েকটা আছে, এখানে একটা দেখা যাচ্ছে, আর ওদিকে দুই তিনটা আছে। এই যে এই চিনালগুলো খেতে খুবই মজা লাগে, এগুলো একদম পুরা ভালো, ভালোই লাগে খেতে। আর এখানে গোলাপ ফুল গাছ, অনেকগুলো ফুল ফুটেছে, দেখতে খুব সুন্দর লাগছে।
এই তো এখন দুপুরে খাবারের জন্য চলে আসলাম। আমি রান্না করেছি অবশ্য মাছের তরকারি, আপনারা তো দেখলেনই। আর এখন খিচুড়ি খেয়ে নিতেছি। খিচুড়ি হচ্ছে আমার এক মামা রান্না করেছে, দিয়ে গিয়েছিল, তাই ভাবলাম খিচুড়িটাই খেয়ে নেই, ভাত তরকারি রাত্রে খাবো। খিচুড়িটা খেতে খুবই মজা হয়েছিল, বৃষ্টির মধ্যে খিচুড়ি খুবই ভালো লাগে খেতে। এই তো আমি খেয়ে নিচ্ছি, আর আমার ছোট মেয়েকে একটু খাইয়ে দিতেছি, ও আসলে কিছুই খেতে চায় না। এই তো আমার মেয়েকে একটু খাইয়ে দিতেছি। এই তো এখন দুপুরের খাওয়া দাওয়া আমরা সবাই শেষ করে যে বিকেল দিকে আবার প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, কতদিন ধরেই আজকে বৃষ্টি হইতেছে। এই তো আল্লাহ হাফেজ, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।